আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে স্বাগতম। তো আমি আছি আজকে তোমাদের সাথে সোহেল রানা, পড়াশোনা করতেছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান। তো আজকে আমরা যা দেখব তা হচ্ছে যে সমান্তর ধারার যে তোমার এমসিকিউ গুলো আছে, আমরা আজকে ইম্পর্টেন্ট এমসিকিউ গুলা দেখব। তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাস শুরু করি। তাহলে দেখো তোমার প্রথমে আমরা যা দেখব তা হচ্ছে, দেখো একটি দেওয়া আছে যে one by two comma two by three comma three by four অনুক্রমটি সাধারণ পদ কত, মানে সাধারণ পদ কত সেটা আমরা এখানে বের করব। দেখো এটা আমরা বের করতে পারি। দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে তোমার ওয়ান বাই টু, পরের পদ হচ্ছে তোমার টু বাই থ্রি, তারপরে পরের পদ হচ্ছে তোমার থ্রি বাই ফোর। তাহলে প্রতি ক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি ওয়ান, ওয়ান প্লাস ওয়ান, এটা আমরা লিখতে পারি তোমার যে two by two plus one, এটা আমরা লিখতে পারি three by three plus one. তাহলে দেখো এটা যদি আমরা এন ধরি তাহলে লিখতে পারি না n is equals to n plus one প্রতি ক্ষেত্রে n by n plus one, এটা হচ্ছে তোমার প্রতি ক্ষেত্রে সাধারণ সাধারণ পদ। তাহলে এটা হবে বড় n by n plus one, ঠিক আছে। এই ক্ষেত্রে আমরা এন এর মান যদি n is equals to two ধরি তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে n by n plus one। তাহলে প্রতি ক্ষেত্রে আমরা সেমই দেখতে পাচ্ছি। তাহলে এখন আমরা দেখি যে পরের এমসিকিউ কি বলছে, যে একটি অনুক্রমের সাধারণ পথ হচ্ছে one by two to the power n minus one হলে এর প্রথম পদ কত, ঠিক আছে। তো এর প্রথম পদ আমাদের বের করতে হবে। একটা অনুক্রম দেওয়া আছে, অনুক্রমটা কত, one by two to the power n minus one. তাহলে প্রথম পদ মানে n is equals to one যদি হয় তাহলে এটা মান কি হবে, two to the power one minus one মানে হচ্ছে তোমার one by two to the power zero. কোনো কিছুর উপরে পাওয়ার জিরো থাকলে ওয়ান হয়ে যায়, তাহলে one by one is equals to one. তাহলে এটা আনসার কি হবে, এটা আনসার হবে তোমার আনসার হবে ওয়ান, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো। এখন বাকিগুলো যদি আমরা দেখি, দেখো দেওয়া আছে একটি অনুক্রম two comma six sorry two comma four comma six অনুক্রমটি এনতম পদ কত, কি বলছে এনতম পদ কত হবে সেটা আমাদের বের করতে হবে। দেখো তোমার পাঁচ নাম্বার যেটা বলা আছে সেটা যদি আমরা সলভ করি, তুমি কিভাবে সলভ করব, যে two comma two comma four comma six অনুক্রমটির এনতম পদ কত, তাই না? তো এনতম পদ বের করার জন্য আমরা সূত্র জানি না, এনতম পদ a plus n minus one into d, সূত্রকে আমরা জানি না, জানি। তাহলে এই ধারাটির প্রথম পদ কত বা অনুক্রমটির প্রথম পদ হচ্ছে টু, টু লিখলাম, প্লাস এনতম পদ বের করতে হবে, এন এ রাখলাম, মাইনাস ওয়ান। দেখো ডি সাধারণ অন্তর, তো এখানে সাধারণ অন্তরটা দেখো ডি কি হবে, ডি সমান ফোর মাইনাস টু, তারপরে ডির মান কত? টু। তাহলে দেখো টু প্লাস টু দ্বারা যদি গুণ করি টু এন মাইনাস টু, এ plus two A minus two কাটা, তাহলে এখানে আলটিমেটলি হচ্ছে তোমার কত? Two N. তাহলে অনুক্রমিত এন তম পদ হচ্ছে টু এন এটা, ঠিক আছে? এখন দেখো আমরা পরের কোশ্চেনে যদি যাই, দেখো এখানে কি বলা আছে। দেখো এখানে বলা হয়েছে যে তোমার একটা ধারা দেওয়া আছে থ্রি, এই ধারাটি বাষট্টিতম পদ কত হবে। তাহলে এটা যদি আমরা সলভ করি ছয় নাম্বারটা, তাহলে কিভাবে করতে পারি একটু যদি দেখো। তাহলে আমরা এনতম পদের সূত্র কি জানি? A plus N minus one into D, আমরা এটাই তো জানি, তাই না? তাহলে এখানে প্রথম পদ হচ্ছে তোমার থ্রি, ছয় নম্বর ধারার মানে ছয় নম্বর যে কোশ্চেনটা আছে, তারপরে প্লাস এন এর মান কত? বাষট্টিতম পদ, তার মানে হচ্ছে sixty two minus one, D এর মান কত? ডি এর মান হচ্ছে তোমার প্রতি ক্ষেত্রে ব্যবধান দুই, তার মানে সাধারণ অন্তর আমরা দেখতে পাচ্ছি দুই। তাহলে দেখো কি হয়, তাহলে হচ্ছে তোমার three plus sixty one into two, তাহলে তোমার থ্রি প্লাস টু বারো মানে একশো পঁচিশ। তাহলে এটার আনসার কত হবে? তাহলে এটার আনসার হবে তোমার ক নাম্বার একশো পঁচিশ। এখন দেখো আমরা ছোট সরি সাত নাম্বারটা যদি দেখি কি বলছে যে কোনো অনুক্রমের পদগুলো পর পর কোন চিহ্ন দ্বারা যুক্ত থাকলে তাকে ধারা বলা হয়। সো অনুক্রমের কোন চিহ্ন দ্বারা মানে সংযুক্ত যদি থাকে তাহলে ধারা বলে, সেটা আমরা প্লাস চিহ্ন, কি চিহ্ন দ্বারা? এই দেখো প্লাস চিহ্ন। তো এই দেখো ছয় নম্বরে যে ধারাটা দেওয়া আছে, দেখো মাঝখানে কি চিহ্ন, মাঝখানে হচ্ছে না প্লাস চিহ্নটা, তার মানে সাত নম্বরের আনসারটা হবে তোমার প্লাস। পরে দেখো আট নাম্বারটা কি বলছে, seven plus ten plus thirteen plus sixteen plus dot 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 ধারাটির পরপর দুটি পদের পার্থক্য কত, মানে তোমার পরপর দুটি পদের পার্থক্য আমরা কত সেটা বের করব। তো এটা আমরা যে সাধারণ অন্তর বের করি, আট নাম্বারটা সাধারণ অন্তর ডি is equals to তোমার টেন মাইনাস সেভেন, তাহলে কি হবে ডি হবে তোমার থ্রি। পরপর দুটি পদ, তাহলে একটি পদের অন্তর যে থ্রি হয় তাহলে পরপর দুটি পদের অন্তর হবে তোমার সেম, এটাই হবে, ঠিক আছে। আরেকটা পদ যদি আমরা বের করি, দেখো তোমার থার্টিন মাইনাস টেন, তাহলে দেখো আমরা থ্রি দেখতে পাচ্ছি প্রতি ক্ষেত্রে মতো সাধারণ অন্তর, মানে পরপর দুটি পদের পার্থক্য কত থ্রি, তারপরে আনসার হবে তোমার এটা। দেখো আট নাম্বারটা যদি আমরা দেখি কি বলছি আট নাম্বারে, আট নম্বরে কি বলছে যে তোমার একটি ধারা দেওয়া আছে এবং পরপর দুটি পদের অনুপাত কত। তো আমরা অনুপাত আর দ্বারা প্রকাশ করি, আর is equals to আমরা একটা পদ নিব, মনে করে নাইন নিচ্ছি, নাইনকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করবো, নাইনকে থ্রি দ্বারা যদি ভাগ করি তাহলে হচ্ছে থ্রি। ধারাটির পরপর দুটি পদের অনুপাত এবং পরেরটারও যদি আর বের করি তোমার কত সাতাশ, টোয়েন্টি সেভেন বাই নাইন, তাহলে এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তোমার কি হচ্ছে থ্রি হচ্ছে। তার মানে পরপর দুটি পদের অনুপাত কি সমান না, এটাও থ্রি ওইটাও থ্রি, তাহলে আনসার কি হবে সমান হবে। এখন দেখো আমরা দশ নাম্বার এমসিকিউ যদি সলভ করি তাহলে এখানে কি বলছে যে তোমার ধারাটি সাধারণ অন্তর্গত। তো সো সাধারণ অন্তরের সূত্র কি, সাধারণ অন্তরের সূত্র হচ্ছে তোমার ডি is equals to যে কোনো একটা পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করবো, তাহলে টেন কে সরি বিয়োগ করবো, টেন কে যদি আমি মাইনাস ফোরটিন দ্বারা বিয়োগ করি তাহলে কি হবে তোমার মাইনাস ফোর, তাহলে এখানে সাধারণ অন্তর আমরা দেখতে পাচ্ছি মাইনাস ফোর। এখন এগারো নাম্বারটা যদি দেখি এখানে কি বলছে ধারাটি সাধারণ অন্তর, তো এটাও সেম আগেরটার মতো। তাহলে আমরা এখানে দেখো লিখতে পারি যে যে কোনো একটা পদ মাইনাস এইট নিলাম, এটাকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করব, সরি বিয়োগ করব, ভাগ বলতেছি, তাহলে মাইনাস ষোলো, তাহলে কি হবে মাইনাস এইট মাইনাস মাইনাস প্লাস ষোলো, তাহলে হবে তোমার এখানে হবে তোমার এইট। আনসার কি হবে দেখো, আনসার হবে তোমার এখানে এইট, তার মানে এটা সাধারণ অন্তর্গত এইট। ওকে।